বিজেপি কর্মীদের ওপর তৃণমূলের অত্যাচার, পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগে চন্দননগর পুলিশ কমিশনারেটের ব্যান্ডেল ফাঁড়িতে বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়ের নেতৃত্ব বিক্ষোভ প্রদর্শন বিজেপি নেতা কর্মীদের। দেখুন বিস্তারিত।
2019-এর ইলেকশনের পর থেকে এখানে ভারতীয় জনতা পার্টির জয়ী হওয়ার পর থেকে এখানে পরপর দেখা গেছে যারা সেই সময় ভোটে ছিলেন এবং যারা ভারতীয় জনতা পার্টি করতো, এক এক করে তাদেরকে কেস দিয়ে এলাকা ছাড়া করা হয়েছে। বিজু পাসওয়ান, তার মাও এসেছিলেন, কান্নাকাটি করে গেছেন। মোটামুটি তাদের প্রত্যেককেই বাড়ি পরিবারকে তাদেরকে জেল খাটতে হয়েছে। কেন? তারা ভারতীয় জনতা পার্টিকে তারা সাপোর্ট করে বলে। আজকে বিজু পাসওয়ান সে এই এলাকায় ঢুকতে পারছে না। সে অনেকবার ফোন করেছে, 2019 থেকে 5 বছর হয়ে গেছে, অনেকবার ফোন করেছে এবং ফোন করে ঢোকার চেষ্টা করেছে, আমাকেও অনেকবার রিকোয়েস্ট করেছে, কিন্তু পুলিশ এখানে তাকে ঢুকতে দিচ্ছে না। কেন? তাদের মনে হচ্ছে যে সে প্রভাবিত করতে পারে ভারতীয় জনতা পার্টিকে। গত কয়েকদিন আগে শিবা কাহার, আরেকজন কৃষ্ণা কাহার, তাদেরকে পিন্টু সিং তার দলবল, তাদেরকে গঙ্গা মহালি আর পিন্টু সিং দুজন তারা মারধর করেছে, মহিলাদের গায়ে হাত দিচ্ছে, বাড়ি থেকে টেনে টেনে নিয়ে এসে মারছে, এখনো পর্যন্ত পুলিশের সামনে মারছে, কিন্তু পুলিশ এখনো পর্যন্ত পিন্টু সিংকে গ্রেপ্তার করতে পারেনি, তদন্ত চলছে। পুলিশ চাইলে ইচ্ছা করলে পারে না করতে। একের পর এক পুলিশ প্রশাসন থেকে পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনকে ওপর থেকে নির্দেশ দেওয়া আছে যে গুন্ডা বদমাইশগুলোকে বাইরে ছেড়ে রাখতে হবে এবং তারা যেন ভারতীয় জনতা পার্টির লোকগুলোকে তারা যেন মানে মারধর করে ঘরে ঢুকিয়ে দিতে পারে। এটা হচ্ছে এবারে ভোট করানোর স্ট্র্যাটেজি তারা তৈরি করেছে। মানুষের ভোট তো পাবে না, গুন্ডারা যাতে ভোট করাতে পারে তার জন্য আমরা এখানে এসেছি, আমাদের বলে গেছি, পুলিশ কোনো অ্যাকশন নিচ্ছে না, পুলিশ বলছে আমাদের তদন্ত চলছে। দেখেই মনে হচ্ছে পুলিশ পুরো টেবিলের তলায় ঢুকে গেছে। মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায়, এই পিসি ভাইপো দুজন পরিবারকে বজায় রাখতে গিয়ে তারা পুলিশ প্রশাসনকে ইউজ করছে যে এই ভোট করানোর জন্য। মানুষ কিন্তু ওদের ওপর আর কোনো আস্থা রাখেনি। দুর্নীতিতে ভরপুর, দুর্নীতি ভরে গেছে এই হুগলিতে, সারা বাংলা জুড়ে। আপনাদের কালকে নাম করে করে বলেছি যে কোথায় কত অ্যাকাউন্টে টাকা ঢুকেছে, শুধু 4-5টা 10টা নাম করেছি, তাহলে ভেবে দেখুন কত লক্ষ লক্ষ লোকের এরকম হয়েছে। এইরকম একটা পরিস্থিতি চলছে এবং আমরা বলছি যত এরকম ভাবে আমাদেরকে আটকাবে, যত আটকাবে, ভারতীয় জনতা পার্টি কিন্তু আগামী 2024-এর লোকসভায় তত ভালো রেজাল্ট করবে, তত এগিয়ে যাবে। কোনো দুর্নীতি কোনোদিন মানুষকে বেশি দূর এগিয়ে নিয়ে যেতে পারে না।
এমন করে ছবি তুলো না যে কারোর অসুবিধা হয়।
করতে হবে। এই ব্যান্ডেল থেকে দূর হটো। এই বিজেপি কর্মীদের অবিলম্বে ঘরে ফেরত দিতে হবে, ফেরত দিতে হবে, দিতে হবে। এই অবিলম্বে বিজু পাসওয়ানকে ধরা হবে। এই
আমরা রাজনীতি করি দেশপ্রেমের জন্য, দেশের জন্য কাজ করার জন্য, দেশকে ভালোবাসার জন্য, দেশের সামগ্রিক উন্নয়নের জন্য। আমরা গণতন্ত্রে বিশ্বাস করি, বিশ্বাস করি ভারতবর্ষের যে অবস্থা এবং সেক্ষেত্রে পুলিশ এবং প্রশাসনের যে ভূমিকা, সেই ভূমিকায় আমরা স্বচ্ছতা বিশ্বাস করি। দেখেছি যে ব্যান্ডেল পুলিশ ফাঁড়ি অঞ্চলে আমরা দেখেছি তৃণমূলের রাজত্বে কখনো দিলীপ পাসওয়ান মার্ডার হয়েছে এখানে, কখনো দিলীপ রাম মার্ডার হয়েছে। এই যে কসমোপলিটন এরিয়া, তৃণমূলের রাজত্বে সবচেয়ে বেশি ড্রাগস, সবচেয়ে বেশি কারবার হতে আমরা দেখেছি। এই ব্যান্ডেল অঞ্চলে তৃণমূলের অঞ্চল সময়ে এই ব্যান্ডেল পুলিশ ফাঁড়ি অঞ্চলকে দুর্বৃত্তের রাজত্বে তৈরি। পুলিশ প্রশাসনের যারা আধিকারিক আছেন তাদের প্রতি আমাদের সম্মান আছে, শ্রদ্ধা আছে, কিন্তু আপনাদেরকে আমরা বলতে চাই, আপনারা চাকরি পাননি। আমার ক্ষুদ্র অভিজ্ঞ পুলিশের অফিসাররা আছেন, তারা পিএসসি দিয়ে পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছেন, কিন্তু তাদের কিছু কিছু কাজকর্ম সামাজিক জীবনে আচার আচরণ কাজকর্মের দ্বারা সাধারণ মানুষ আহত হচ্ছেন। সেটা তৃণমূলের রাজত্বে সেটা নষ্ট হয়ে যাচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে।